রাজীব ভাইয়া, আমি বাইরে গেলাম।
রুবাইসা, তাড়াতাড়ি চলে এসো। স্টপ করো।
কেন?
কারণ কয়েকদিন আগে এখানে একটা পেত্নী একটা বাচ্চাকে দোলনা থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে শোনা গিয়েছে। তাই বলছি তাড়াতাড়ি চলে এসো, সাবধানে।
আচ্ছা, ঠিক আছে। আজকে বাসায় আসার টাইমে দোলনায় চড়বো। আজকে বাসায় আসার টাইমে দোলনায় চড়বো। এ কি, আমি না তখন দেখে গেলাম দোলনায় কেউ নেই। এত রাতে দোলনায় কে বসে আছে? যাই গিয়ে দেখি তো। তুমি এত রাতে এখানে দোলনায় বসে আছো কেন? এই মেয়ে, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? এত রাতে দোলনায় দোলছো কেন? এবার আমি দোলবো। মেয়ে, এই মেয়ে, তোমার মা বাবা তো চিন্তা করছে তুমি এত রাতে দোলনায় দোলছো। যাও, বাসায় চলে যাও। এ কি, মেয়েটাকে এতক্ষণ ধরে ডাকছি, মেয়েটা শুনছে না কেন? যাই, মেয়েটাকে ধরে জিজ্ঞেস করি।
কয়েকদিন আগে এখানে একটা পেত্নী একটা বাচ্চাকে দোলনা থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে শোনা গিয়েছে।
বাঁচাও! দেখেছিস আমি কে? আমাকে ছেড়ে দাও। বেঁচে গেলাম। দেখি তো ভূতটা আছে নাকি। যা, ভূতটা চলে গেছে। আমি তো জানি।